Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো দুদিন আগে তোমাদের একটা সুসংবাদ দেবো বলে আমি ডিক্লেয়ার করেছিলাম, দিচ্ছিলাম না, তার একটা কারণ ছিল। আর সুসংবাদটা কি সেটাও বলবো এই ভিডিওতে শুরুতেই বলে দেবো, কারণ এতবার ধরে বলার পর জিনিসটা না জানালে ভালো দেখাবে না। যাই হোক, জানাবো না কেন, অবশ্যই জানাবো, খুশির সংবাদ না জানাবার কিছু নেই। তো কথাটা হচ্ছে যে দুদিন আগে আমি খুব টেনশনে ছিলাম, একদিন তোমাদের ভিডিও দিইনি, মনে হয়তো আছে তোমাদের। তো কারণটা কিছুই নয়, কারণটা হচ্ছে এই যে যুদ্ধ যুদ্ধ হওয়া, মানে তখনও যুদ্ধের ব্যাপার ছিল। তো যুদ্ধটা কোথায় হচ্ছে বা কোন দিকে বর্ডারে ঝামেলা হচ্ছে তোমরা সবটাই জানো। তো সেই জায়গাতে যেহেতু আমার মেয়েও ছিল, এখন নেই, তো সেই জন্য আমি প্রচণ্ড টেনশনে ছিলাম। মানে সেদিনকেই আমি প্রচণ্ড টেনসড ছিলাম, কারণ ওখানে ব্ল্যাক আউট হয়েছিল সেই দিন। প্লাস চাইছিলাম যাতে মেয়েটা চলে আসে, তো ও ওর দিক থেকে কিছু চেষ্টা চরিত্র করছিল, যেহেতু ওর মানে তোমার ফোর্থ ইয়ার কমপ্লিট হয়ে গেছে, এটা হলো তোমার ফাইনাল ইয়ার কমপ্লিট, এটা হলো ইন্টার্নশিপ। তো ইন্টার্নশিপটা ওর কলেজে থেকেই ও করছিল, কিন্তু চাইছিল যাতে কলকাতায় থেকে করতে পারে। তো সুযোগ না পেলে তো সবসময় হয় না। তো ওখানে যাওয়ার পরেও ওইখান থেকেই ও ইন্টারভিউজ ইন্টারভিউজ দিচ্ছিল, তো সেখান থেকে একটা হয়ে গেছিলো। প্লাস এই যুদ্ধের আবহাওয়া সব নিয়ে একটু তাড়াহুড়ো করে টিকিটের বন্দোবস্ত করার চেষ্টা করছিল যাতে ফিরে আসা যায় এই মোমেন্টে। তো জানোই তো কীভাবে ট্রেনের টিকিট পাওয়া যায় না আজকাল, একমাত্র তৎকাল ছাড়া। তো দু তিন দিনের চেষ্টায় তৎকালের টিকিট পেয়েছে পেয়েছে হ্যাঁ পেয়েছে। এবং সুসংবাদটা এটাই, আমার মেয়ে গতকাল ফিরে এসেছে। ফিরে এসেছে মানে কলকাতায় এসছে, আমার কাছে এসছে, এবং এখন থেকে মনে হয় আমার কাছেই থাকবে, আর বাইরে এখন যাবে না। এবং ও এত চার পাঁচ চার সাড়ে চার বছর ধরে তোমার রাজস্থানেই ছিল, তো সেখান থেকেই সেখানে থেকেই ওর এই লড়াই। জানোই তো বিপরীত মানে পরিবেশের মধ্যে থেকে পড়াশোনা করেছে, কারণ ওখানকার পরিবেশ আমাদের পরিবেশের সঙ্গে একদমই ট্যালি করে না, প্লাস খাওয়া দাওয়ার অসুবিধা, সবটা নিয়েই ওর লড়াই। তো সেখান থেকে চারটে বছর কমপ্লিট করে ও ফিরে এসে এখান থেকে করবে, এটাই আমার কাছে অনেক অনেক। আমার কাছে থেকে এখন করুক, কোনো অসুবিধা নেই, কারণ এটা করা সম্ভব, তুমি করতে পারো, তাই করতে পারলো আর কি, ঠিক আছে। তো এই সংবাদের কথাই তোমাদের বলছিলাম। আর আমি বলছিলাম না যে আমার এখন আর সেই অবসর সময়টা থাকবে না, এখন ব্যস্তই ব্যস্ত। হ্যাঁ অবভিয়াসলি, কারণ মেয়ের পেছনে এখন অনেকটা সময় আমার দিতে হয়, মেয়ে মানেই মেয়ের পেছনে থাকতে হবে। ভিডিও করছি, করবো না কেন, নিশ্চয়ই করবো, ও কিছু বাধা নিষেধ করে না, কিন্তু তবু একটা থাকে না ছেলে মেয়ের সঙ্গে থাকলে তার দিকে এক্সট্রা কেয়ার, তারপর এখন রেগুলার বেসিস বেরোবে, তার আগে ওর পেছনে থাকা, তারপর যেটুকু সময় থাকবে না তার মধ্যে নিজের কাজটুকু গুছিয়ে নেওয়া, দেন আবার ফিরে যখন আসবে সেই সময়টা আবার ওকে খানিকটা সময় দেওয়া, তো এই জিনিসগুলো এখন লেগে থাকবে। তো দেখা যাক কীভাবে এই সময়টাকেও আমি সাজাতে পারি। তো এটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমাকে অনেকেই প্রশ্ন করেছিলে কি সংবাদ, তো অবভিয়াসলি আমি কয়েকজনকে বলেছিলাম যে এটা কন্টেন্ট রিলেটেড নয়, এটা অনলি ফর প্রাইভেট ম্যাটার। তো সেটা হচ্ছে এটা নিজের মেয়ের সুসংবাদ দেওয়াটা, ঠিক আছে। এটাই তো চাই না, কে চায় ছেলে মেয়ে নিজের থেকে দূরে থাকবে? কারণ আমি অনেকটাই বোর ফিল করেছি চার বছর ধরে, কারণ মেয়ে আমার কাছে অনেকটা, ওর সঙ্গে সময় কাটানো, ওর সঙ্গে থাকা ছাড়া আমি আমার বিয়ের এই কটা বছর আমি ভাবতেই পারি না, ঠিক আছে? বিয়ে হয়েছে পর যবে থেকে মেয়ে হয়েছে, মানে আমার দুনিয়াটাই মেয়ে, তার বাইরে আমি কোনোদিনও কিছু ভাবিনি, ভাবার সময় পাইনি অ্যাকচুয়ালি, এটা হলো কথা। ভাববো কি, ভাবার সময়টুকু পাবো তবে না ভাববো। যাই হোক, প্রচণ্ড গরম পড়েছে, বুঝতেই পারছো, চুলমুল সব ওপরে তুলে রেখেছি, কারণ আমি যে ঘরে বসে ভিডিও করছি সে ঘরে এসির কোনো ব্যবস্থা নেই, গরমের মধ্যেই করছি, কিছু করার নেই। এসির ঘরে বাপ মেয়ে আছে, আমি এখন যেতে পারবো না, ভিডিও তাড়াতাড়ি শেষ করবো, সেখানে ট্রান্সফার হয়ে যাব, তাই চেষ্টা করছি যত তাড়াতাড়ি তোমাদের জন্য ভিডিওটা তৈরি করতে পারি। তো আজকের ভিডিওটা টিনুকে নিয়ে। তো টিনুকে নিয়ে কি বলবো, তাই না? হ্যাঁ, টিনুকে নিয়ে কিছু জিনিস বলার আছে, খুব সাংঘাতিক কিছু নেই, কারণ টিনু এখন একটু আনন্দ অনুষ্ঠানের মধ্যে রয়েছে, অর্থাৎ নিজের যে একটা জীবনে ঝড় গেল সেই জায়গায় দাঁড়িয়ে এই যে একটা রিফ্রেশমেন্ট, অর্থাৎ বিয়ে বাড়ি, তার ব্যস্ততা, তার মধ্যে নিজেকে ইনভলভ করে সমস্ত কিছু ভুলে থাকার প্রচেষ্টা, এটা টিনুর জীবনে এখন চলছে। কারণ আমাদের বলতে হবে না, ওর চোখ মুখ বলে দিচ্ছে, ঠিক আছে? কারণ যতই হাসুক, যতই নিজেকে স্বতঃস্ফূর্ত দেখা, কোথাও যেন একটু খামতি আছে। অর্থাৎ এই ঝামেলাটাকে টলারেট করাতে ওর কতটা ইনার স্ট্রেংথ লাগছে সেটা কিন্তু এইসব ব্লগিং যারা একটু ডিপলি দেখবে তারা বুঝতে পারবে। কারণ হ্যাঁ, শরীর না ভাঙলেও মানুষের মনটাও কিন্তু ভাঙে, এবং সেটা ভাঙছে, ভাঙছে, নিস্তব্ধে ভাঙছে। তো অনেক লোক, সব থেকে আশ্চর্যের কি জানো, তোমরা কেউ কোনোদিন ফিল করেছো কিনা জানি না, একা ঘরে একা থাকা, একাকিত্ব বোধ করা একরকম, আর অনেকের মাঝে একাকিত্ব বোধ করা আরেক রকম। সেই একাকিত্ব কিন্তু মারাত্মক। আমি প্রচণ্ড একা ফিল করছি, অথচ আমার চারপাশে একশো দুশো লোক, অথচ আমি যেন তাদের সঙ্গে ইন্টারেক্ট করতে পারছি না, তাদের সঙ্গে মিশতে পারছি না, তাদের আনন্দের স্রোতে গা ভাসাতে পারছি না। কিন্তু আমি তাদের সঙ্গে থাকতে চাইছি, কিন্তু আমি পারছি না। এই যে একটা লড়াই, একটা কি বলবো দুঃসহ পরিস্থিতি। ভগবান করুক ওকে শক্তি দিক এবং এই পরিস্থিতির মোকাবিলা করুক। নিজের সঙ্গে নিজের লড়াই চলছে, আর কি বলবো। যাই হোক, একটা অনুষ্ঠান, বিয়ের পরিস্থিতি, সেখানে পরিবারের সবাই আছে টিনুর, অথচ টিনুর নিজের মা নেই, অর্থাৎ যার বাপের বাড়ি সেই বাড়ির মেয়ে নেই। এই জিনিসটা নিয়ে ওয়াইটিতে অনেক চ্যানেলেই অনেক কথাবার্তা হচ্ছে। তো কিছু পজিটিভ কথাবার্তা হচ্ছে, কিছু নেগেটিভ কথাবার্তা হচ্ছে। তো নেগেটিভটাই বেশি। তো নেগেটিভ কথাবার্তা কি বলা হচ্ছে, যে কেন এলো না টিনুর মা, কেন এলো না, যেখানে তার ছেলে, ছেলের বউ, মেয়ে, নিজের স্বামী সবাই, এমনকি শাশুড়ি পৌঁছে গেল, সেখানে তার মা নয় কেন? কারণ এর আগেও টিনুরা যখন মামার বাড়িতে এসেছিল তখনও কিন্তু টিনুর মা আসেনি। হ্যাঁ, সেই জন্য মানে টিনুর মা এতটা দূরত্ব মেনটেন করছে কেন, কি ব্যাপার?
তো সেইটা যাই হোক, আমার যেটুকু মনে হয়েছে আমি সেটুকু বলবো। দেখো, মানুষের ভিতরে কি আছে বা তাদের ফ্যামিলি ম্যাটার কি সেটা তো আমাদের না জানলে বলা সম্ভব না, কিন্তু মোটামুটি যেটা বুঝতে পারি যে টিনুর মার বাড়ি নিয়ে, মানে নিজের বাড়ি নিয়ে একটা টান আছে। যখন টিনু ফ্ল্যাটে থাকতো তখনও আমরা এই জিনিসটা দেখেছি। অর্থাৎ টিনুর বাড়িতে বা টিনুর ফ্ল্যাটে টিনুর মা খুব বেশি দিন থাকতে চাইতো না, কত তাড়াতাড়ি নিজের বাড়িতে যেতে পারবে এই ব্যাপারটা তার মধ্যে কাজ করে। অর্থাৎ বাড়ির প্রতি টান, অর্থাৎ বাড়িটা ঠিক আছে তো, বাড়িতে সবকিছু ঠিকঠাক আছে তো, ঠিকমতো পরিষ্কার হচ্ছে তো, বাড়ির কোনাকাঞ্চি সুন্দর আছে তো, বিশেষ করে গাছপালা জল পাচ্ছে তো, মানে থাকে অনেকের হোম সিক টাইপের, তো সেই রকম। তো উনি ভেবেছিলেন কি সবাই আগে চলে যাক, তারপর উনি ওনার হাজবেন্ডের সঙ্গে যাবেন। ওনার ভিডিও থেকেই আমি এটা সংগ্রহ করেছি এই কথাটা। এখনো জানি না উনি আদৌ যাবেন কি যাবেন না, কারণ টিনুর ভিডিওতেও টিনু বলেছে পরদিন আসবে, অর্থাৎ যেদিন বিয়ে তার পরদিন আসবে, কেন সেটা এখনো পরিষ্কার নয়। আর টিনুর মার ভিডিওতে টিনুর মা বলল পরদিন যাবে, অর্থাৎ টিনুর বাবার সঙ্গে টিনুর মা যাবে। এখন কি হচ্ছে সমস্যাটা সেটা আমরা পরে জানবো, তবে এটুকু ক্লিয়ার করা গেল যে টিনুর মা ওই বিয়ের দিন আর কি ছিল না, হয়তো ছিল না, হয়তো হয়তো বলবো, কারণ যেদিনকে গায়ে হলুদ সেদিনকেই তা টিনুকে জিজ্ঞাসা করা হলো যে তার মা আসেনি কেন, তখন টিনু বললো পরের দিন আসবে। তাহলে যেদিন গায়ে হলুদ সেদিনই তো বিয়ে হয়, তা পরদিন আসা মানে সেটা তোমার বাসি বিয়ে হয়ে গেল, অর্থাৎ যেদিন বউ ফেরত আসে, মানে বউ বর বউকে নিয়ে আসে সেই দিন আসবে, অর্থাৎ বউ ভাতের অনুষ্ঠানটা অ্যাটেন্ড করবে। এইটুকু মোটামুটি আমাদের সামনে ক্লিয়ার। তো সেই ক্ষেত্রে ওয়াইটিতে যেটা প্রচার হচ্ছে যে টিনুর মা আসেনি, তার কারণ বাড়ি ফাঁকা এবং সেই বাড়িতে টিনুর শাশুড়ির গয়নাগাটি রয়েছে যেগুলো কিনা টিনুর মা পাহারা দিচ্ছে। আচ্ছা, খুব ভালো জিনিস, টিনুর মা টিনুর শাশুড়ির গয়না রয়েছে। আরে ভাই, কারা এইসব প্রচার করে? টিনুর শাশুড়ির কত ভরি গয়না ছিল, তাহলে তো তার সারা গা ভর্তি দেখা যেত। হালে একটা শাখা বাঁধানো করে দিয়েছে, সেটা অবধি তার মা পড়তে পারে না। আমি না বুঝি না এরা কেন শাখা বাঁধানোর দিকেই যায়, কই একটু কানের দুল, গলার চেন, এসবের তো ধার মারাতে দেখি না কেন? ওয়াই ওই শাখা বাঁধানো শাখা বাঁধানো করে মরে কেন? অথচ দেখো সত্যিকারের প্যাথেটিক, এই ভদ্রমহিলার চোখের সামনে দিয়ে একজোড়া দুজোড়া করে শাখা বাঁধানো বানানো হয়ে গেল। হুম, যাই হোক, তার জন্য না হোক অন্যদের জন্য, কিন্তু ওনার ভাগ্যে সেটা উঠলো না। তাই এটা ভাগ্যই বলবো, কি ছেলে কি বর যদি এই পরিস্থিতি না বোঝে তার মায়ের, সেখানে তার মায়ের ভাগ্যই দুর্ভাগ্যই, আর কিছু বলার নেই। আর থাকে না অনেক মানুষের যে ভাগ্যে থাকে না, তো সেরকমই ব্যাপার, সেটা বাদ দাও। তো সেই গহনা নাকি পাহারা দিচ্ছে টিনুর মা, আহ মানে একজন মহিলা, সেই টিনুর মানে বেচুর কথা মতো পনেরো লাখ টাকার গয়না নাকি বাড়িতে বসে পাহারা দিচ্ছে। ভাবা যায় ওনার পক্ষে সম্ভব যে ওই অত টাকার গয়না উনি বাড়িতে রেখে দিয়েছেন, আবার সেগুলো পাহারা দিচ্ছেন? একটা চোর বা ডাকাত যদি বাড়িতে আসে, ওনার ক্ষমতা আছে যে উনি তাদের বাধা দেবেন? যাই হোক, সেটা মানে যার যার মুখ তার তার কথা এবং যার যার মাথা তার তার চিন্তা ভাবনা। কিন্তু কথাটা হচ্ছে যে আমি যা মানে জানতে পারলাম বিভিন্ন কমেন্টসের মাধ্যমে যে একবার নাকি টিনুর মা টিনুরদের শ্বশুর টিনুর শ্বশুরবাড়িতে, অর্থাৎ যে শ্বশুরবাড়িটা আর কি টিনুর ছিল এককালে, তো সেই শ্বশুরবাড়িতে ছিল এবং তখন তার নিজের বাড়িতে টিনুর দাদা ছিল, আর বাড়িতে কেউ ছিল না। এবার টিনুর দাদা বাড়িতে থাকা মাত্রই কি হবে, সে তো এদিক ওদিক যাবে। তো সেই যাওয়ার দরুন নাকি ওই সময়ে টিনুদের বাড়িতে চুরি হয়ে গেছিলো। তো সেই চুরি হয়ে যাওয়াতে মানে টিনুর দাদা যে সময়টুকু বাড়ির বাইরে গেছিলো সেই সময়ের মধ্যে বাড়িতে চুরি হয়ে গেছিলো এবং টিনুর দাদা ফিরে আসার সঙ্গে সঙ্গে সে তার মাকে খবরটা দেয় এবং মা তড়িঘড়ি করে পরদিনই বাড়িতে ফিরে যায়। অর্থাৎ এটা ওদের অঞ্চলে হয়তো চল আছে যে বাড়ি ফাঁকা থাকলেই চোর চুরি করে, এরকম একটা ব্যাপার। তো টিনুদের বাড়ির আশেপাশে তো অনেক গাছ গাছড়া জলাজঙ্গল, একদম পাশেই কোনো বাড়ি নেই, অর্থাৎ বাড়িটার চারপাশটা ফাঁকা। তো সেই কারণে হয়তো চোরেদের চুরি করতে সুবিধা হয়, তাই না? তো এটা যে একেবারে যে মানে ফেক মানে কারণ নয় যে বাড়ি ফাঁকা থাকলে চুরি হয়ে যাবে তাই বাড়ি ফাঁকা রেখে টিনুর মা যাচ্ছে না, এটা কিন্তু মিথ্যা কথা। কারণ সত্যি সত্যি উনি যদি বাড়ি ফাঁকা রেখে তালা দিয়ে চলে যান তাহলে কিন্তু হয়তো বা আবারও চুরি হতে পারে। হ্যাঁ, সে পনেরো লাখ টাকার গয়না নয়। আজকে ওদের কাছে যদি পনেরো লাখ টাকার গয়না থাকতো তাহলে ওরা কি ওই বাড়ির ওই রকম পরিস্থিতি রেখে দিতে পারতো বা রেখে দিত মনে হয় যে টিনুর মার ঘরটা, মানে যে ছাদের উপর ঘরটা এখনো প্লাস্টার নেই, ভাবতে পারো। যাদের বাড়িতে অত লাখ টাকার গয়না থাকবে তাদের বাড়ি এইরকম অবস্থায় পড়ে থাকবে? যাই হোক, সেখানে টিনু কিন্তু অনেক পয়সা রোজগার করেছে, সেটাও কিন্তু সে এইভাবে খরচ করেনি। তাহলে এখান থেকেও তোমরা কিন্তু অনেকটা পরিষ্কার করতেই পারো। হ্যাঁ, আট হাজার টাকা ভাড়া দিয়ে বা অ্যাডভান্স দিয়ে ফ্ল্যাট ভাড়া নেওয়াটা কিন্তু যায়, কিন্তু একটা বাড়ির পেছনে খরচ করতে গেলে কিন্তু বেশ কয়েক লাখ টাকা লাগে। সেখানে ফোকলা ধার হিসেবে টাকা নিয়েছিল টিনুর কাছ থেকে, শুনেছি। সো সেই ধার নিলে তো ধার পরিশোধ করে দিতে হয়, তো সেই পরিশোধ সে করেছে কিনা সেটা সেই জানে আর টিনু জানে, আমরা তো জানবো না। কাজেই টিনু পরিশোধ পাওয়ার জন্যই কিন্তু ধার দিয়েছিল, এমন নয় সে দান করেছিল যে তোমাকে আর ধার পরিশোধ করতে হবে না। আর নিজের বাড়িতে যদি খরচা করতে হয় তাহলে কিন্তু সে খরচটা হয়ে গেল, আর সেটা রিকভারি করার ব্যাপার নেই, অর্থাৎ আবার রোজগার করে সেই জায়গাটা পূরণ করতে হবে। অর্থাৎ আরও একটু সময় গিয়ে আরে আরও একটু নিজের অবস্থা স্থিত করে তখন করলে মানায়। আর অন্যকে টাকা দিলে কি আমার ওই টাকাটা পাওয়ার সম্ভাবনা থাকে, অর্থাৎ আমি আপাতত আমার ব্যাংক খালি করলেও আমি ভবিষ্যতে আবার ওই শূন্যস্থানটা পূরণ করতে পারবো, এইটুকু তো মানে সম্ভাবনা থাকে। তো সেখানে যদি কেউ চিটিংবাজি করে টাকা পয়সা হাতিয়ে নেয় ধারের নাম করে, তো তাকে আর কি বলা যেতে পারে? এটা তো টিনুর ক্ষেত্রে মানে বোঝা সম্ভব নয় যে কে কত নাম্বারের চিটিংবাজ, সেটা তো তার গায়ে লেখা থাকে না। তো সেটাই হলো ব্যাপার। তো এটাই কথা, ওর মা এই কারণেই বাড়ি ফাঁকা রাখতে পারছে না। হয়তো বা পরবর্তী পরিস্থিতিতে দেখবো টিনুর বাবা হয়তো ফিরে গেছে এবং সেক্ষেত্রে টিনুর মা বিয়ে বাড়িতে এসছে হয়তো, আমার মনে হচ্ছে। এখন দেখা যাক, ভিডিওগুলো ক্রমশ আসলে বুঝতে পারবো। তো টিনু আনন্দ করছে সেটা দেখতে পাচ্ছি, কিন্তু কতটা আনন্দ করছে সেটা টিনু জানে, বৌদি আনন্দ করছে সেটা পরিষ্কার বোঝা যাচ্ছে, মানে টিনুর বৌদি, দাদা এসছে এবং যথেষ্ট বেশ কি বলবো, নাচা গানা চলছে। টিনুর ঠাকুমা এই বয়সেও যথেষ্ট নাচছে, তাই নিয়েও লোকের মুখে দুবার বলতেও ভাবে না। আরে ভাই, বয়স্ক মানুষরা কিন্তু নাতি নাতনির বিয়েতে প্রচণ্ডই আনন্দ করে যদি তারা সবল থাকে। অ্যাটলিস্ট উনি অসুস্থ হলেও নিজেকে পরিচালনা করতে পারে। সেক্ষেত্রে এই বয়সে যদি কেউ পারে তাহলে সে করবে না কেন? সে পারছে, তাতেও লোকের চোখ টাটাচ্ছে। এমনও কথা বলতে শুনলাম যে কমেন্টস বক্সে যে ওনাকে তো ওই যারা ব্যান্ড বাজাচ্ছে, বাজনা বাজাচ্ছে তাদের দলে নাম লেখাতে পারেন উনি, তাই নাকি গো? আজকে যখন বেচুর ছেলের জন্মদিনে বেচুর মা রাত্রিবেলা ওই কিমা যাওয়ার পর ওই পাল্টি পিসির সঙ্গে দাঁড়িয়ে দাঁড়িয়ে মাইকের গানের সঙ্গে সঙ্গে নাচছিল, তখনও কি তাদের ওই মাইকের দলে বা বাজনার দলে নাম লেখানোর কথা ছিল? মানে কেউ বাইরে নাচলেই সে কোঠা বাড়িতে থাকবে, কেউ বাজনার দলে নাম লেখাবে বা নাচনেওয়ালিদের ওখানে নাম কোঠায় উঠে যাবে, এটা কি ধরনের কথাবার্তা? আজকে টিনু যখন একটা পুজোয় প্যান্ডেলে নেচেছিল তখনও তাকে কোঠেবালির সঙ্গে তুলনা করা হয়েছিল। মানে অদ্ভুত না? অথচ কিন্তু আমরা বিয়ে বাড়িতে এই গায়ে হলুদ বলো, গঙ্গায় গঙ্গাকে নিমন্ত্রণ করার সময় বলো, রাস্তায় মহিলারাই বেশি যায় এসব অনুষ্ঠানে এবং যথেষ্ট নাচাগানা করে। হ্যাঁ, যারা পারে না আমাদের মতো পাবলিক তারা নাচবে কেন? যারা পারে হাত পা নাড়াতে তো তারা নাচবে না কেন? আশ্চর্য! কেউ নাচলেই তারা নাচনেওয়ালি, কেউ গাইলেই তারা গানা গানেওয়ালি, অর্থাৎ সবই কোঠার সঙ্গে সম্পর্কিত। সেই পুরাকালে ছিল যে তুমি নাচতে জানো গাইতে জানো মানেই তুমি বাইজি, তাই নাকি? তাহলে এই যে এত নাম করা নাম করা মানে গাইয়ে আছে মেয়ে মহিলা, তো প্রত্যেকেই কি কোঠায় বসে নাকি? সত্যি সত্যি আজকাল নাচ নিয়েও যে লোকে এই ধরনের মানসিকতা পোষণ করে, তাহলে তো ভাই তনুশ্রী শঙ্কর, মমতা শঙ্কর এদেরকে কি আখ্যা দেবে ভাই? হ্যাঁ, বিয়ে বাড়ির বাজনার সঙ্গে যে নাচটা নাচা যায় সেই নাচটাই মানুষ নাচছে, সেখানে তো ভারতনাট্যম, কত্থক, কুচিপুড়ি এসব নাচবে না। যাই হোক, যারা বলছো তারা তাদের রুচির, তাদের মানসিকতার পরিচয় দিচ্ছ। কি দরকার কারোর কমেন্টস বক্সে বমি করার? কি দরকার? বমি পাচ্ছে তো ডাস্টবিনে যাও না কেন? ওটা ডাস্টবিন নয়। সে কমেন্টস বক্স খোলা রেখেছে তোমাদের মানসিকতা দেখার জন্য যে কত নিচে লোক নামতে পারে। সে তো কমেন্টস বক্স ইজিলি অফ করতে পারতো, কিন্তু করেনি। কেন বলো তো? সে দেখবে না, সে তার মতো সে ঠিক পাশ কাটিয়ে চলে যাবে, কিন্তু তোমাদের যে রিলিফ হবে বমি করে সেটুকুর সুবিধা সে করে রেখেছে। ভিডিওটা এখানে শেষ করব। নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে। এখন কেমন লাগলো অবশ্যই জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গরমে সাবধান থেকো, প্রচণ্ড গরম পড়েছে। আর এখনকার জন্য এইটুকু, টাটা, বাই।